সুস্বাদু এবং স্বাস্থ্যকর উপায়ে পেঁপে রান্না, সাথে পাবদা মাছের ঝাল। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। রান্নার সব আয়োজন করে নিয়ে তারপরে রান্না বসাবো। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া, এইসব বাস্তব চিত্রগুলি নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল, পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। পেঁপের খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। একটু খোসা থেকে গেলে পেঁপের তরকারিটা তিতা লাগতে পারে। একটা বীজও নাই। খুব ভালো করে খোসা ছাড়িয়ে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। হাত, বটি সব ধুয়ে নিয়েছি। এখন পেঁপেটাকে এরকম করে কেটে নেব। মুসুরের ডাল আর ভাত বসিয়ে দিয়েছি। কাটা শেষ। রান্নাঘরে এসেই চুলাটা ভালোভাবে মুছে নিয়ে প্রথমে ডাল ভাত বসিয়ে দিয়েছি। এরপরে পেঁপেটা কেটে নিলাম। এখন ডালের ফেনা কেটে ফেলে দিচ্ছি। এরপরে ধুয়ে কেটে রাখা পেঁপেটা দিয়ে দেব। ডাল প্রায় সিদ্ধ হয়ে আসছে। পেঁপের সাথে ডাল আরও সিদ্ধ হয়ে একেবারে গলে যাবে। স্বাদ মতো লবণ দিলাম, হাফ চা চামচ হলুদ দিয়েছি। একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দেব। ঢাকা দিয়ে রান্না করব। এদিকে আমি কেটে নেব মাছ রান্নার জন্য একটা ঝিঙে, করলা কেটে নেব ভাজা করার জন্য। গতকাল বড় সাইজের করলাটা ছিল, অর্ধেকটা ভাজা করেছিলাম এরকম গোল গোল করে, খুব ভালো লেগেছিল। বাকিটা আজ করব। ঝিঙ্গেটাকে খোসা ছাড়িয়ে করলা সহ ভালো করে ধুয়ে নিয়েছি, কেটে আর ধুবো না। এদিকে দেখি পেঁপেটা সিদ্ধ হলো কিনা। আরও একটু সিদ্ধ হবে। আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। কয়েকটা কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। কাঁচামরিচগুলো বেশি ঝাল নাই। 3-4টা মরিচ দিয়েছি। এখন ফোড়ন দেব। তেল ভালো করে গরম হলে একটা শুকনো মরিচ আর গোটা জিরা ফোড়নে দেব।
ফোড়নটা রেডি হলে এখন পেঁপের তরকারির উপর দিয়ে দেব। দেখতেই ভালো লাগছে। রান্না শেষ, চুলাটা অফ করে দেব, ঢাকা দিয়ে নামাবো। তেল গরম হলে করলাগুলো ছেড়ে দিলাম। করলাতে লবণ, হলুদ আর একটু চালের গুঁড়ো মাখিয়ে নিয়েছি, তেল কম টানবে। এদিকে পাবদা মাছগুলো লবণ, হলুদ, একটু গুঁড়ো মরিচ আর একটু সরিষার তেল মাখিয়ে ভেজে নিচ্ছি। দুই চুলায় একসাথে রান্না করছি যেন তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। মাছ ভাজা হতে থাক, এদিকে আমি ঝিঙে মাখিয়ে নেব। লবণ, হলুদ, গুঁড়ো মরিচ, পেঁয়াজ, কাঁচামরিচ একসাথে সব মাখিয়ে নিচ্ছি। একটু তেল মেখে দেওয়াতে মাছগুলো একটুও ফাটছে না। খুব সুন্দর মতো লাল লাল করে ভাজা হয়ে যাচ্ছে। মাছ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। মাছ ভেজে উঠিয়ে নিয়ে ওই তেলেই কালো জিরা ফোড়নে দিয়েছি। অল্প একটু নেড়ে চেড়ে সাথে সাথে মাখানো সবজিটা দিয়ে দেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকা দিয়ে খুব সুন্দর মতো সবজিটাকে কষিয়ে নেব। ঢাকা উঠিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে এরপর মশলা মাখানো বাটি ধুয়ে জল দিয়ে দেব। জলটা ফোটানোই ছিল। ভালোভাবে টকবক করে ফুটে উঠলে এখন দিয়ে দেব ভেজে রাখা পাবদা মাছগুলো। এভাবে কালো জিরা ফোড়নে দিয়ে পাবদা মাছের ঝাল রান্না করলে খুবই চমৎকার হয়। ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করব। এদিকে মাঝে মাঝে করলাগুলো উল্টে পাল্টে ঢেকে ঢেকে ভেজে নিয়েছি। খুব সুন্দর মতো করলাগুলো ভাজা হয়ে গেছে। তেলও বেশি টানে নাই, কিন্তু করলাগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে।
এদিকে পাবদা মাছের ঝালটাও হয়ে গেছে, আর কমাবো না, এক্ষুনি চুলাটা অফ করে দেব। তার আগে পার্থর জন্য একটু বেড়ে নিচ্ছি। প্রতিটা পাবদা মাছের ডিম হয়ে গেছে, ডিমগুলো বের করি নাই। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আজকে দুইটা রান্না কেমন হয়েছে এবং দেখতে কেমন লাগছে কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। তরকারিটা একটু মাখো মাখো রেখেছি। 3-4 দিন আগে মিষ্টি আলু এনেছিলেন সিদ্ধ করে খাওয়ার জন্য, তো সময়ই পাচ্ছিলাম না। আজ মিষ্টি আলুগুলো বসিয়ে দিয়েছি আরও ঘন্টাখানেক আগে। পরিষ্কার করে ধুয়ে জলটা শুকিয়ে তারপর এই ডেকচিতে বসিয়ে ঢাকা দিয়ে চুলার উপর বসিয়ে দিয়েছি। চুলার তাপটা একেবারেই কমিয়ে দিয়েছি। আলুগুলো দেখুন কি সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে, তবে সময় লেগেছে, ঘন্টা খানেক চুলার উপর ছিল। তবে চুলার তাপটা একেবারেই কম ছিল, গ্যাস বেশি খরচ হয় নাই। নিচেরগুলো একটু দাগ লেগেছে, এগুলি খেতে বেশি ভালো লাগবে। মাটির চুলায় লাকড়ির আগুনে কয়লার ভিতরে দিয়ে এই মিষ্টি আলু পোড়ালে খুবই ভালো লাগে খেতে। তবে নিচে যেগুলি আছে ওগুলি ওই রকমই লাগবে খেতে। সবচেয়ে মোটা আলুটা আপনাদেরকে ভেঙে দেখাই। এ দেখুন কি সুন্দর ভিতরে মোমের মতো নরম হয়ে গেছে। এগুলি ঠান্ডা হলে ফ্রিজের নর্মালে রেখে দেব, তারপর একটা দুটা করে নামিয়ে খাবো। ডক্টর জাহাঙ্গীর কবির স্যার এবং মুজিবুর রহমান স্যারের একটা ভিডিওতে দেখেছি মিষ্টি আলু বা লাল আলু এটা পুড়িয়ে বা সিদ্ধ করে ফ্রিজে নর্মালে রেখে ঠান্ডা করে তারপর একটু নর্মাল করে ওই আলুটা যদি পরিমিত খাওয়া যায়, সুগারের রোগীরাও খেতে পারবেন। ওই ভিডিওটা দেখার পর থেকে আজ 3-4 বছর পর্যন্ত মিষ্টি আলু পুড়িয়ে বা সিদ্ধ করে ওনাকেও দেই, আমিও খাই।
রুমার গো বাড়িতে এত গরম লাগে দুপুরে, সকাল 8:30 9টা বাজবার সাথে সাথে যে গরম আরম্ভ হইব, সন্ধ্যা পর্যন্ত গরম।
ঘরে তো থাকাই যায় না।
আবার সন্ধ্যার পরে ভালো লাগে।
আপনাদেরকে একটা কথা বলতে ভুলে গিয়েছি, এই ভিডিওটা রুমাদের বাড়ি থেকে যেদিন আসছিলাম তার পরের দিনের, মানে গত 15 দিন আগের। তখন ওদের বাড়ির ভিডিওগুলি আপলোড দিয়েছিলাম, তো এটা রয়ে গেছে। এই ভিডিওটা আমার নষ্ট করতে ইচ্ছা করছিল না, তাই আজ এডিট করে ভয়েস দিয়ে আপলোড দিচ্ছি। আজ রবিবার, আমাদের একাদশী, রান্নাবান্নাও তেমন নাই, শুধু পার্থর জন্য এক তরকারি ভাত রান্না করে দিয়েছি। একাদশী থেকে আমরা কি আহার করব সেটা একটু পরে দেখাবো আপনাদের। আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে আমাকে কাজ করার শক্তি এবং সাহস জুগিয়ে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনাদের ভালোবাসা পেয়ে আমাদের দৈনন্দিন রান্নাবান্না খাওয়া দাওয়াগুলো ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করি।
কেমন হয়েছে?
খুব ফাইন হয়েছে।
প্রতিটা মাছের ডিম। ডিম বার করে নিই।
স্বাদ না, অন্যান্য মাছের ডিম যেরকম স্বাদ।
অন্যান্য মাছের ডিম, সব মাছের ডিম কি আর স্বাদ নেই? ইলিশ মাছের ডিম ছাড়া কোনো মাছের ডিমে স্বাদ নেই।
তারপর না, পুঁটি মাছের ডিমে স্বাদ, কই মাছের ডিম স্বাদ।
পুঁটি মাছের ডিম স্বাদ, কাসকি মাছের, পুঁটি মাছের, মাছের তরকারিটাও ভালো হয়েছে।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। এখন সকালবেলা, আজ রবিবার। গতকাল কোল্ড প্রেস কোকোনাট অয়েল তৈরির জন্য নারিকেলের তেলটা দইয়ের মতো বসিয়ে রেখেছিলাম। এটা সারা রাত ফ্রিজের বাইরে ছিল। দেখুন নিচে তেলটা কিভাবে জমে গেছে, একেবারে খাঁটি তেল, আর জলটা উপরে ভেসে উঠছে ফেনা হয়ে। এখন ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরেই তেলটা উপরে শক্ত হয়ে জমে যাবে আর জলটা নিচে পড়ে থাকবে। এটা আমি আপনাদেরকে পরে দেখাবো। এগুলি হলো সাবুদানা, শুকনো খোলায় ভেজে নেব।
আরও একটু দেব। অল্প অল্প করে ভাজলে খুব সুন্দর মতো ফুলবে। সামান্য একটু লবণ দিলাম। চুলার তাপটা মিডিয়াম রেখে অনবরত নাড়তে থাকবো। সাবুদানাগুলো কি সুন্দরভাবে ফুটে দেখুন। গত একাদশীতে রুমার শ্বশুরবাড়িতে ছিলাম আমরা, তখন এভাবে সাবুদানা ভেজে চীনা বাদাম দিয়ে খেয়েছিলাম, খুবই ভালো লেগেছে। তো খাওয়াটা এবং মেশানোটা আপনাদেরকে দেখাতে পারি নাই, আজ দেখাবো। সাবুদানাগুলো নাড়তে আসি শুধু, কি সুন্দর মতো ফুটছে দেখুন। ফুটে ফুটে বড় হয়ে যাচ্ছে, বেশি হয়ে যাচ্ছে। ভাবছিলাম দুধ দিয়ে রান্না করব, উনি বলছেন না, দুধ দিয়ে রান্না করার দরকার নাই, এভাবে একটু ভেজে নাও, আর আম কাঁঠাল আছে চলবে। কি সুন্দর মতো ফুটলো। এই জিনিসটা আমার জানা ছিল না, ওখানে গিয়ে দেখলাম। এভাবে করে আরও এক খোলা ভেজে নেব। একেবারে ফুটে হালকা হয়ে গেছে। আরও একটু ভেজে নিয়েছি। এখন ভেজে নিচ্ছি চীনা বাদাম। চীনা বাদামগুলো অল্প তাপে একটু সময় নিয়ে ভাজতে হবে। খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে, এটা এখন নামাবো। বাদামগুলো ঠান্ডা হলে খোসা ছাড়িয়ে ঝেড়ে নিয়েছি, আর সাবুদানাগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন বাদাম আর সাবুদানা একসাথে মিশিয়ে নেব। এগুলি এভাবে একসাথে খেতেই বেশি ভালো লাগে। সকালবেলায় বাজার থেকে একটা কাঁঠাল এনেছেন। আজকের কাঁঠালটাও তেমন ভালো না। কাঁঠালে প্রচুর কোষ এবং আঠা দেখা যাচ্ছে। কাঁঠালটা মনে হয় বেশি ভালো না। এটা আরও কয়েকদিন গাছে থাকলে আরও পোক্ত হতো, তখন কাটলে কাঁঠালটা ভালো হতো। বাজারের কিনা কাঁঠাল, এটা তো আর বিশ্বাস নাই, উপর দিয়ে দেখে বোঝাও যায় না। এই সিজনে তিনটা কাঁঠাল কিনেছেন বাজার থেকে, শুধু প্রথমটা ভালো পড়ছিল। জামাই ষষ্ঠীর সময় যখন কাঁঠাল কিনেছেন ওটা। মুদাটার মাঝখানে কালো দেখা যাচ্ছে, কিছু একটা ঢুকিয়েছে। এই কারণেই বাইরের জিনিস খেতে ভয় লাগে।
দুর্ভাগ্যবশত আমাদের গাছে এবছর কয়েকটা কাঁঠাল ধরেছিল, তো আমরা কষিয়ে পেড়ে নিয়ে আসছিলাম। ওই দুইটা কাঁঠালের জন্য আবার কে যাবে তার জন্য। তো বাজারের কিনা কাঁঠাল খেয়ে কোনোদিনও শান্তি পাই নাই। এটা কীরকম দেখি, এটা মনে হয় বেশি ভালো হবে না। মিষ্টি যাই আছে খারাপ না, তবে কাঁঠাল আরও পোক্ত হতো। বীজটা বড়, উপরের আবরণটা একেবারেই পাতল। যাই হোক, খাওয়া যাবে, একটু মিষ্টি আছে। আমটা খুবই স্বাদের এবং মিষ্টি। বাড়িতে আমাদেরও আম্রপালি আম গাছ আছে, অনেকগুলো আম ধরেছিল ঘরের সামনেই। তখন আসার সময় কাঁচা কাঁচা আমগুলো নিয়ে আসছিলাম। কিছুটা পেড়ে সবাইকে দিয়েছি, আবার আমার বড় মেয়েকেও দিয়ে আসছিলাম। আরগুলো নিয়ে আসছি, আচার টাচার বানিয়ে কাঁচাই মেখে খেয়ে নিয়েছি। বাদাম আর সাবু ফ্রাইটা খুবই চমৎকার লাগছে খেতে। তবে এই খাবারটা আম কাঁঠাল খেয়ে পরে খাবো। বসে বসে টিভি দেখব আর এটা অল্প অল্প করে মুখে দিয়ে চিবিয়ে চিবিয়ে খাবো। কোল্ড প্রেস কোকোনাট অয়েলের বাটিটা চামচ সহ রেখেছিলাম, এখন চামচটা আটকে গেছে। এটা তো সকালবেলায় রেখেছিলাম, তো দেখাতে ভুলে গিয়েছিলাম, এখন বিকালবেলা আপনাদেরকে দেখাচ্ছি। ফ্রিজে রাখার সাথে সাথে 10 মিনিটের ভিতরে জমে একেবারে শক্ত হয়ে উপরে তেলটা বসে গেছে আর নিচে জলটা রয়ে গেছে। এই জলটা এখন ফেলে দেব। একটা নারিকেলে অনেকটাই তেল হয়েছে, এই দেখুন। কোল্ড প্রেস কোকোনাট অয়েলের এই কেকটাকে এখন ভেঙে ভেঙে কোকোনাট অয়েলের বয়মে ঢুকিয়ে রাখবো। প্রতিদিন হলুদ চায়ের সাথে একটু একটু খাওয়া যাবে। এটা অ্যালার্জি নিরাময়ের মহা ঔষধ। ঔষধি গুণসম্পন্ন এই কোল্ড প্রেস কোকোনাট অয়েল হলুদের বুস্টারের সাথে মিশিয়ে খেলে অ্যালার্জি সহ 60টা রোগের উপকার করে। এই কথাগুলো ডক্টর জাহাঙ্গীর কবির স্যার এবং মুজিবুর রহমান স্যারের মুখের কথা, ওনাদের একটা ভিডিওতে দেখেছিলাম। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।